কলকাতা বিজয় করতে হলে 70 বিমান কেন লাগবে? মানে 70টি বিমান কেন লাগবে? আমি জানি ওখানে মূর্তি পূজারী থাকে, ওখানকার খাবার গোবর, কচ্ছপ। আমাকে বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয় তাহলে নাশকতা ঘটাবো। কি বিস্ফোরক কথা একবার ভাবতে পারছেন? বাংলাদেশের এক মৌলবীর মুখে এই ধরনের জিহাদি সুলভ মন্তব্য। এবং এটাই তো স্বাভাবিক, বাংলাদেশের মৌলবীরা তারা তো এইরকমই কথা বলবে, মৌলবাদীরা তারা তো এইরকমই কথা বলবে, এতে অস্বাভাবিকতার কিচ্ছু নেই। তিনি বলছেন যে কলকাতা উড়িয়ে দেবেন। ছি, লজ্জা মৌলবী, আপনি না ধর্ম বিশারদ, আপনার এই রকম বক্তব্য। যদিও এতে হাসির খোরাক হয়েছেন আপনি নিজেই। কে এই মৌলবী? মৌলানা আব্দুল কুদ্দুস ফারুকী। কি বলছেন তিনি শোনাবো।
আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন বাংলাদেশ সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও 70 তো দূরের কথা, 60টা বোমারু বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য। কলকাতা বিজয় করতে হলে 70টা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর আর কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারি যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয় তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী ফিট করব। সেখানে কি ফিট করব? আত্মঘাতী বিমান। ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও পরে মারো। জীবনেও শুনি নাই, আজকে প্রথম শুনতেছি। কিরে, মরার পরে মারবো কিভাবে? কোরআন শরীফে আছে ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুন, মারো মরো, আমি মারবো তারপরে আমাকে হিট করবে। আরেকটা কেরাত আছে আরব দেশে যে কেরাতটা পড়ে, সেটা হলো ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও তারপরে মারো। এই সিস্টেমটা তালেবানরা অবলম্বন করে দুই সুপার পাওয়ারকে সাইজ করে দিয়েছে। আল্লাহু আকবার।
মাত্র 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, ভারত তো দূর, আমেরিকাও আমাদের সঙ্গে টিকবে না। এই হুমকি দিতে দেখা গিয়েছিল বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের একাংশকে। বাংলাদেশে ভারত বিরোধী মিছিল থেকে এই দাবি উঠেছে, আর সেই ভিডিওটি হাসির রোল ওঠে নেট দুনিয়ায়। ভাইরাল ভিডিওটিতে দেখা গিয়েছিল সবুজ টুপি পরা কয়েকজন নিজেদের বাংলাদেশের প্রাক্তন সেনা বলে দাবি করে বলেছিলেন মাত্র 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব। ঠিক একই ভঙ্গিমায় এবার কলকাতা আক্রমণের হুঁশিয়ারি দিলেন জিহাদি গোষ্ঠী আল কায়েদার প্রাক্তন সদস্য এবং হেফাজতের সমর্থক মৌলানা আব্দুল কুদ্দুস ফারুকী। প্রকাশ্যে কলকাতা দখলের ডাক দিচ্ছেন তিনি। তিনি বলেন, আমাকে যদি এখন বাংলাদেশি সেনা বলে কলকাতা দখল করতে হবে, তার জন্য আমি 60টা বিমানও রাখবো না। কলকাতা বিজয় করতে হলে 70টি বিমান কেন লাগবে?
আমি জানি ওখানে মূর্তি পূজারি থাকে, ওখানকার খাবার গোবর, কচ্ছপ। আমি জানি ওদের শরীরের শক্তি কতটা। জানা না থাকলে কমান্ডার হতে পারবেন না। আমাকে বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয় তাহলে নাশকতা ঘটাবো। কি বিস্ফোরক মন্তব্য একবার ভাবুন। বাংলাদেশের এক মৌলবীর মুখে এই ধরনের জিহাদি সুলভ মন্তব্য। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন বাংলাদেশ সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও 70 তো দূরের কথা, 60টা বোমারু বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য। কলকাতা বিজয় করতে হলে 70টা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর আর কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারি যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয় তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী ফিট করব। সেখানে কি ফিট করব? আত্মঘাতী বিমান। ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও পরে মারো। জীবনও শুনি নাই, আজকে প্রথম শুনতেছি। কি রে, মরার পরে মারবো কিভাবে? কোরআন শরীফে আছে ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুন, মারো মরো, আমি মারবো তারপরে আমাকে হিট করবে। আরেকটা কেরাত আছে আরব দেশে যে কেরাতটা পড়ে, সেটা হলো ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও তারপরে মারো। এই সিস্টেমটা তালেবানরা অবলম্বন করে দুই সুপার পাওয়ারকে সাইজ করে দিয়েছে। আল্লাহু আকবার।
কত বড় মূর্খ ভাবুন। পাকিস্তানের কি হাল হয়েছে তিনি হয়তো দেখেননি, যদি দেখতেন তাহলে আজকে আর তার গলা থেকে এত বড় বড় ফাঁকা আওয়াজ বেরোতো না। খুব স্বাভাবিক এই ধরনের বক্তব্য মূর্খ মৌলবীদের মুখেই মানায়, যেটা বাংলাদেশে এখন লালিত পালিত হচ্ছে যারা। এ বিষয়ে ইন্দ্রজিৎ কুণ্ডু কি বলছেন শোনাবো, আমাদের এডিটর তার বক্তব্য।
একজন ধর্মীয় মৌলবাদী, তার বক্তব্য শুনুন, তিনি নাকি ধার্মিক নেতা এবং তিনি বসে বসে এই ধরনের প্ররোচনা দিচ্ছেন এবং সন্ত্রাসবাদকে প্রমোট করছেন। তিনি বলছেন আত্মঘাতী বোমারু পাঠাবেন কলকাতার বুকে, ঢাকা থেকে কলকাতায় আত্মঘাতী বোমা আসবে, বোমারুরা আসবেন কলকাতা ওড়াবার জন্য। তিনি বলছেন ভারতীয়রা নাকি লড়াই করতে পারে না। পাকিস্তানের বুকে 23 মিনিটের মধ্যে পাকিস্তানের বিভিন্ন বড় বড় শহর এবং সেনা ঘাঁটিতে যে ধরনের এয়ার স্ট্রাইক করেছে এবং তার ছবি এই মুহূর্তে ভারতীয় সেনা রিলিজ করে দিয়েছে, এরপরে বাংলাদেশে বসে এরকম ধরনের আবোল তাবোল বক্তব্য রাখছেন এক শ্রেণীর মৌলবাদী নেতা, ধর্মীয় নেতা, এবং তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না। এবং এখানেই সমস্যা।
যখন হাসিনা সরকার ছিল তখন ভারত যখন বাংলাদেশকে রিকোয়েস্ট করে তখন বিভিন্ন ইসলামিক যে মৌলবাদ সেটাকে কোথাও গিয়ে সেই মুহূর্তের বাংলাদেশ সরকার কাবু করতে পেরেছিল। এখন তারা সবাই খোলা মাঠ পেয়ে গেছে, তারা খোলা মাঠে বেরিয়ে এসে এইভাবে প্রচার করছে, বিষ ঢালছে। এবং আমাদের অনেক বাংলাদেশের বন্ধুরা এই মুহূর্তে সম্প্রচারে এসেছেন, তারা বারবার বিভিন্ন রকম কথা বলছিলেন, মিথ্যে কথা, মিথ্যে প্রচার। আপনারা নিজেরাই শুনলেন আব্দুল কুদ্দুস ফারুকির কথা, এরপরেও বলবেন এটা মিথ্যে কথা। এই যে ভাষা, এই ভাষায় তিনি প্রচার করছেন ভারত বিরোধী এই যে প্রচার, এবং শুধু এমনি প্রচার নয়, তিনি বলছেন ফাইটার জেট লাগবে না, বোমারু পাঠিয়ে দেবো। এই ধরনের সন্ত্রাসবাদকে প্রমোট করছেন এবং তাও তার সঙ্গে সঙ্গে ধর্মকে টার্গেট করে। তিনি বলছেন বিধর্মীরা যারা মূর্তি পুজো করে, সরাসরি হিন্দুদেরকে হুমকি দিচ্ছেন এবং কোনো রকম কোনো বাদ তাদেরকে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন দিচ্ছে না। বাংলাদেশের বুকে হিন্দুদের কি পরিস্থিতি সেটা আপনারা জানেন। চিন্ময় কৃষ্ণ দাস এতদিন পর অনেক কষ্টে বেল পেয়েছিলেন, কিন্তু বাংলাদেশের সরকারই সেই বেলটাকে আরেকবার চ্যালেঞ্জ করলো। অন্য একটি কেসে তার বেলের অপোজ করে তাকে কিন্তু জেলে রাখা হলো, তিনি ছাড়া পাবেন না। সুতরাং বাংলাদেশে যেভাবে এই মুহূর্তে হিন্দুরা সেকেন্ড ক্লাস সিটিজেন, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে বসবাস করছেন, এবং এই ধরনের মন্তব্য যখন ওখানকার ধর্মীয় মুসলিম নেতারা করেন তখন বুঝতেই পারছেন হিন্দুদের কি অবস্থা। কিন্তু প্রশ্ন হলো যে এটা কত বড় সিকিউরিটি থ্রেট।
আপনাদের মতামত এই বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।